গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি শুভ্রা, Digital Diary-তে তোমাদের সবাইকে welcome. আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি এবারের পৌষ সংক্রান্তির দিনের গল্পটা। যদিও পৌষ সংক্রান্তি কেটে গেছে প্রায় সপ্তাহ তিনেক হলো, কিন্তু সারা শীতকালটা জুড়ে যা ভুগলাম এবার, কখনো চোখের সমস্যায়, কখনো গলার সমস্যায়। তাই শীতকালের এই সুন্দর দিনগুলোর, এই সুন্দর মুহূর্তগুলোর ছোট্ট ছোট্ট গল্পগুলো তোমাদের কাছে নিয়ে আসতে বড্ড দেরি হয়ে গেল, তার জন্য আমি অত্যন্ত দুঃখিত। তাহলে চলো তাড়াতাড়ি শুরু করি পৌষ পার্বণের পিঠে পায়েস পাটিসাপটার গল্প। চলে এসেছি দেখো নতুন পাটালি গুড় নিয়ে, খুব ভালো পাটালি গুড়টা পেয়েছি এবারে। আমরা যেখানে মাছ কিনি ওরাই আরো নানা রকমের বাঙালি জিনিসপত্র রাখে, যেমন বাঙালি মশলা, নানা রকমের আলুর দম মশলা বা সোনা মুগের ডাল, সোনা মুসুর ডাল, পাটালি গুড়, লিকুইড নলেন গুড়ে গুঁড়ো এবারে পেয়েছি। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। আজকে আমাদের ব্রেকফাস্ট পৌষ সংক্রান্তির দিনে একদম মানানসই ব্রেকফাস্ট হয়েছে, দই চিড়ে। আমার দিতেও খুব সুবিধা হলো, খুব সাধারণ, কারণ আজকে আবার অন্যরকম কিছু কাজও আছে, একটু পিঠে পাটিসাপটা এই ধরনের জিনিস বানাবো ভেবেছি। আমার পায়েসও এখন হচ্ছে, তো এই জন্য সিম্পল, কিন্তু আজকের দিনের সঙ্গে একদম মানানসই। মেহা চলে আয়। আর দইয়ের সঙ্গে আমি একটু গুড়ের বাতাসা আর নকুলদানা দিয়ে পায়েসটা মেখেছি, পায়েস সরি দই চিড়েটা মেখেছি। আর তার সঙ্গে সমিত আর মেহা বলল একটু নতুন পাটালি গুঁড়ো এর মধ্যে ছড়িয়ে দাও, তো একটুখানি নতুন পাটালি গুড় ছড়িয়ে দিচ্ছি। এটা একটু কাটা ছিল, কিনে আনার পরেই সবাইকে একটু টেস্ট করিয়েছি যে গুড়টা কেমন দেখো, তো সবার খুব ভালো লেগেছে, সত্যিই ভালো গুড়, এরা খুব ভালো গুড় রাখে। ইভেন এই দোকানটায় কলকাতার অনেক সবজিও এখানে, মানে আমাদের বাংলার সবজিও অনেক পাওয়া যায়, যেটা কিনা আমরা ব্যাঙ্গালোরে পাই না। হ্যাঁ মেহা দিচ্ছি
হুম, আরেকটু দাও না।
আরো আর নয়, এমনিতেই দই চিড়েতে দেখ বাতাসা নকুলদানা দিয়ে মাখা, এমনিতেই অনেক মিষ্টি মিষ্টি হয়ে গেছে আজকে এটাই। আর হ্যাঁ, আজকে না আমার কাজের মেয়ে ছুটি নিয়েছে, মকর সংক্রান্তি, ওদের সবার পুজো আছে, তো ওই জন্য আজকে এখন আমরা এই ডিসপোজেবল প্লেটে আর কি খাওয়া হচ্ছে। দুপুর থেকে অ্যাজ ইউজুয়াল রেগুলার বাসন ইউজ করবো আর কি। এই দেখো তোমাদের দেখাচ্ছি, এই লিকুইড গুড়টাও পেয়েছি, আমি ফ্রিজে রেখেছি, একটু ঘন হয়ে গেছে, কিন্তু খুব ভালো। এটারও বেশ সুন্দর একটা গন্ধ আছে পাটালি গুড়ের, নলেন গুড়ের আর কি, খুব সুন্দর গুড়টা পেয়েছি।
এদের দোকানে বাঙালি অনেক জিনিসপত্র পাওয়া যায়, শাকসবজি থেকে। আমাদের এখানে চাল কুমড়ো আমরা পাই না, রান্না করার মতো চাল কুমড়ো আর কি। এই আমরা মানে এবারে চাল কুমড়ো কিনে নিয়ে এসেছি, সেই কালো কালো লঙ্কাগুলো, সেই লঙ্কা কিনে নিয়েছি, তার সঙ্গে আরো গন্ধরাজ লেবু, যেসব এখানে একদমই পাওয়া যায় না। এর সঙ্গেও আরো কিছু এই মুহূর্তে মনে পড়ছে না। ব্রেকফাস্ট খাওয়া শেষ হতে হতেই আমার পায়েসটাও বানানো শেষ হলো। বাঙালি শীতকালে special খেজুরের গুড়ের মিষ্টি গন্ধ মাখানো ঘন লাল পায়েস, অতুলনীয়। এবার বানানো শুরু করলাম দুধ চিতই পিঠে। এই ছোট্ট ছোট্ট পিঠেগুলো বানাবো বলে দিন কয়েক আগে আমি এই ননস্টিক প্যানটা কিনলাম। এতদিন আমি দুধ চিতই পিঠে বানাতাম একটু বড় বড়, আমার একটা ছোট্ট ননস্টিক কড়াইয়ে। বেশ কয়েকবার সোশ্যাল মিডিয়ায় এরকম ছোট্ট ননস্টিক প্যানে ছোট ছোট চিতই পিঠে বানানো দেখেছিলাম, দেখে আমার ভীষণ ভালো লেগেছিল, তাই এবার আমিও ট্রাই করলাম। আগের দিন রাত্রে বাসমতি চাল ভিজিয়ে রেখেছিলাম, সকালে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে পিঠের আয়োজন শুরু করলাম। এদিকে এরই মধ্যে ঘন দুধটাকে পাটালি গুড় দিয়ে জাল দিয়ে রাখলাম, একটু গরম মশলা গুঁড়োও ছড়িয়ে দিলাম। স্বাদে গন্ধে যে কি লোভনীয় সে তো বাঙালি মাত্র সবারই জানা, নতুন করে বলার অপেক্ষা রাখে না। এদিকে শুকনো চিতই পিঠেগুলো প্যানের মধ্যে একটু উল্টে দিলাম। এত ইজিলি উল্টে যাচ্ছে পিঠেগুলো, করতে কিন্তু ভারী মজা লাগলো। এইভাবে উল্টে দিয়ে এক দু মিনিট ঢেকে রেখে তারপর পিঠেগুলোকে একটা একটা করে পাটালি গুড়ে জাল দেওয়া ঘন দুধের মধ্যে ডিপ করলাম। পায়েস আর চিতই পিঠেটা বানাতে বানাতে বেশ অনেকটা বেলা হয়ে গেছে, তাই স্নানটা সেরে নিলাম। স্নান সেরে পুজোটাও করে নিলাম। এবারে আমরা জয়নগরের মোয়াও পেয়েছি, তাই আজকের দিনে ঠাকুরকে জয়নগরের মোয়া প্রসাদ দিয়ে পুজো করলাম। এরপর আরো কয়েকটা পিঠে বানানোর ইচ্ছা আছে, তাই তাড়াতাড়ি করে লুচি বানিয়ে সবাই মিলে লাঞ্চ করতে বসলাম। নাও এসো, লাঞ্চের সময়। আজকে আমাদের পৌষ সংক্রান্তির লাঞ্চ হচ্ছে লুচি আর নানা রকমের সবজি। অ্যাকচুয়ালি আজকে আমি পিঠে করবো বলে আমার কুককে ছুটি দিয়ে দিয়েছি, তো আগে থেকে আটা ময়দা এগুলো মাখা ছিল, সব মিলিয়ে মিশিয়ে লুচি হয়েছে আজকে। আর তার মধ্যে অল্প অল্প যেসব সবজি আছে, একটু আলু বেগুন ভাজা, একটু বাঁধাকপি আর একটু কাবলি ছোলার ঘুগনি, তো সব মিলিয়ে মিলিয়ে। আর ম্যাক্সিমামটা তো তোমরা পায়েস দিয়ে খাবে, পায়েস হয়েছে, দাঁড়াও পায়েসটা খুলে দেখাই। এই হচ্ছে পায়েস। তো সব এটা দিয়ে খাওয়া হবে বলে আমি আজকে আর কিছু করিনি। ভেবেছি যে আমার কুক এলে আমি আর পিঠেটা সকালবেলায় একদম হাতই দিতে পারতাম না, তাও এখন পায়েস আর দুধ চিতই পিঠেটা কমপ্লিট হয়েছে। এরপর করবার প্ল্যান আছে যে ভাপা পিঠে, মানে যেটা লিকুইড খেজুর গুড় দিয়ে খাওয়া যায়, নলেন গুড় দিয়ে, ওই চিতই পিঠেটা। আরেকটা কি করবো, পাটি সাপটা।
আপাতত আমার খুব মুগের পুলি করবার ইচ্ছা ছিল, কিন্তু মনে হচ্ছে না সময় হবে।
যতটুকু আজকে পারবে করবে, বাকিটা কাল করবে।
দেখো, হ্যাঁ, এটা বেশ, পায়েসটা আমি বাটিতে দিলাম না, প্লেটেই দিয়ে দিচ্ছি। পায়েসটা কিন্তু বেশ ঠিক, আমি এর মধ্যে খোয়াও মিশিয়েছি তো,
হুম,
বেশ ঘন পায়েস।
ঠিক আছে, বাস।
রিধন
মেহা সব উল্টো হয়েছে, মেহার পায়েস পায়েস সবচেয়ে এদিকে হতে হতো, সব উল্টো উল্টো খাবার দিয়ে দিয়েছি। I am very sorry Meha.
না, আমি তোমাকে এখানটায় দিতে বলেছিলাম।
ও, আমারও দিতে দিতে সুবিধে এই নেই, মিষ্টি সবার শেষে দিতে হয়।
আবার ঘুরিয়ে নাও। হ্যাঁ,
মিষ্টি তো সবার শেষেই অ্যাকচুয়ালি আছে।
প্লেট ভরে গেছে না রিধনের?
হ্যাঁ,
হ্যাঁ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা লুচি, ইন টোটাল ছটা লুচি খাচ্ছি।
আচ্ছা, আগে একটা খেয়ে নিয়েছো।
হ্যাঁ,
ও করতে করতেই একটা খেয়ে নিয়েছে।
খেয়ে নেওয়া শুরু করি।
হ্যাঁ, শুরু করো শুরু করো। বাবা, তোমাকে আরেকটা দিই?
কি
আচ্ছা ঠিক আছে। লাঞ্চ করে রেস্ট নিয়ে উঠলাম যখন, তখন দেখলাম সন্ধ্যা লেগে গেছে। কি করছিস সেগুলো? এদিকে মেহার কীর্তি দেখো, পড়াশুনোর ফাঁকে কি করছে ওর বাবার সঙ্গে। মেহা, একটু পড়াশোনা কর যা, কালকে না তোর কম্পিউটার সিটি বলছিস হতে পারে। কখন থেকে এসব করে যাচ্ছে দেখো। দেখো কেমন পড়াশোনার কথা বলেছি, কোনো পাত্তাই দিল না আমাকে।
No.
বাবা এখানে চা খাচ্ছে, যাও গিয়ে তুমিও, তুমি ডাইনিং টেবিলে বসবে না?
আজকে এখানে ব্যথা করছে?
না, আমি আমি হ্যাঁ, থাম্ব ফাইট।
থাম ভাই, ওটা আবার কি?
মানে ওইটা যদি টেন সেকেন্ডসের হুম টেন সেকেন্ডের জন্য, আমি যদি টেন সেকেন্ডসের জন্য তোমার হাতটাকে ডাউনে রাখি, that means you're out.
কে কাকে নোয়াতে পারে? আমার ছোট ভাইকে
ও মানে এটাকে তুলতে পারবো না এরকম?
Hmm
এটা আবার কি হচ্ছে?
Two, three, one, two, three, four, five, six, seven, eight, nine, ten. Yes.
এটা কি হচ্ছে?
Thumb fight.
Thumb fight.
Yeah. One, two, three, four, five, six, seven, eight, nine, ten. Yes.
দাদা ছাড়াতে পারছে না।
One, two, three, four, five, six, seven, eight, nine. Oh no.
বাস বাস বাস, চা পড়ে যাবে।
বাবা মেয়ের খুনসুটি, দুষ্টুমি, হাসি, মজার খেলা দেখতে দেখতে আমিও কিচেনে ঢুকে পড়লাম। কয়েকটা পিঠে আর পাটিসাপটা এখনো বানানো হয়নি, সেগুলো বানাতে হবে তো।
এই যে চারটে বাটিতে চাল গুঁড়োর ব্যাটারটা যে ঢালছি, এটা দিয়েও এক রকমের ভাপা পিঠে বানাবো। এই পিঠের রেসিপিটাও আমি সোশ্যাল মিডিয়াতেই দেখেছি, ইউটিউব বা ফেসবুকেই হবে। ভীষণ ইজি আর কম সময়েই হয়ে যাবে দেখে এবারে প্রথমবার ট্রাই করলাম এটা। খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। প্রত্যেকটা বাটিতে প্রথমে চালের গুঁড়োর ব্যাটারটা ঢেলে দিলাম, তারপর একটু খেজুরের গুড় দিয়ে দিলাম, তার উপরে আবার একটু চালের গুঁড়োর ব্যাটার দিয়ে দিলাম। ব্যাস, এবারে কড়াইয়ে জল দিয়ে বাটিগুলো বসিয়ে দিয়ে কড়াইটা ঢেকে দিতে হবে। এরপর জলটা ফুটে উঠলে তিন চার মিনিটের মধ্যেই ভাপা পিঠে রেডি হয়ে যাবে। এতটাই সোজা এটা বানানো। আর হ্যাঁ, জলটা এমন ভাবে দিতে হবে যেন বাটির প্রায় অর্ধেকটা জলে ডুবে থাকে। এবার পাটিসাপটা বানাতে শুরু করলাম। এইবার একটু বড় বড় চিতই পিঠে বানানো শুরু করছি। আমি বরাবর আমার এই ছোট্ট ননস্টিক কড়াইটায় প্রতি বছর চিতই পিঠে বানাই, যেটা আবার দু রকম ভাবে খাওয়া হয়। শুকনো চিতই পিঠে লিকুইড নলেন গুড়ের সঙ্গে খেতে খুব ভালো লাগে, আবার খেজুরের গুড়ে জাল দেওয়া ঘন দুধের মধ্যে ডোবানো চিতই পিঠের স্বাদও স্বর্গীয়। এই স্বর্গীয় স্বাদের রসাস্বাদন না করলে বাঙালির জীবনই অসম্পূর্ণ থেকে যায়।
দেখো কত কিছু করেছি, দেখেছো?
হিউজ হিউজ
হ্যাঁ, এটাও চিতই পিঠে, ভাপা মানে ভাপা পিঠে, চিতই পিঠে, কিন্তু গুড় দেওয়া।
হিউজ,
এটা করার সময়তেই গুড় দিয়ে দিয়েছি।
মানে কি বলবো খুঁজে পাচ্ছি না, মানে
আর এটা নর্মাল যে চিতই পিঠে হয়, খেজুরের গুড় দিয়ে যে খেতে হয়, সেই জিনিস।
This is royal. হুম,
হ্যাঁ, এটা আজকের দিনে special বলো। আমাদের বাড়িতে না আজ এরকম বলে, আমার পিসি মা সবাই বলে যে আজকের দিনে যদি চিতই পিঠে না করা হয়, আমি তো ননস্টিক কড়াইয়ে করলাম, অ্যাকচুয়ালি তো করে সেই পোড়া মাটির সরাতে, সরা পিঠে বলে।
সরাতে, হুম,
তো যদি আজকের দিনে না করা হয় এবছর আর সারা শীতে চিতই পিঠে খাওয়া যাবে না। একটা দেবো না দুটো দেবো তোমাকে?
একটা দাও এখন, পরে খেয়ে নি।
এখন একটা দেবো।
হুম,
পাটালি গুড়ের দুধটাই এত এই এত রিচ, এত ভালো লাগে খেতে।
দারুণ দারুণ।
পায়েস দেবো, দুপুরে তো খেয়েছো।
অল্প টেম্পটিং না, ছাড়তে পারছি না কোনোটাই।
আর এই হলো জয়নগরের মোয়া, আজকের special. কোথায় দিই বলো দেখি? আচ্ছা, এমন জায়গায় দিতে ইচ্ছা করছে যাতে একটু ভালো করে দেখা যায়। এই দেখো, জয়নগরের মোয়া দিলাম। ঠিক আছে, মোয়াটা সবার শেষে খেও।
Mind blowing.
হ্যাঁ, এবার বাবাকে দিয়ে দিই, তারপর নেহাকে দেবো।
অ্যাকচুয়ালি এত সুন্দর, কিছু খেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে এভাবে সাজিয়ে রাখি।
আমারও তাই।
ঠিক না?
হ্যাঁ।
খেলেই মনে হচ্ছে শেষ হয়ে যাবে, ডিস্ট্রয় হয়ে যাবে।
শেষ হয়ে যাবে।
হুম।
এত বিউটিফুল লাগছে প্রত্যেকটা জিনিস, এভাবেই রেখে দেই।
আহ, তা কি আর হয়?
এভাবে থাকবে না, ফটো তুলে রেখো, চাইলেই থাকবে, এইভাবে থাকবে না,
আমাকে গুড় অন্য জায়গায় দিও।
ফটো থাকবে।
এর মধ্যেই গুড় খেতে হয়।
সব পেট।
খেয়ে বলো এবার কেমন লাগছে।
দারুণ।
হুম, দারুণ।
কি খাচ্ছ? চিতই পিঠে।
চিতই পিঠে গুড় দিয়ে।
একটু গুড়, গুড়, গুড়ের বাটিটা তো সামনেই রাখা আছে, লাগলে নিয়ে নাও ভালো করে। হ্যাঁ, বাবা বলো দেখি।
এত কিছু তৈরি করেছো।
ও শক্ত নাকি গো
না
কোনটা? না না
চিতই পিঠে?
না, চিতই পিঠে এরকমই হয় না।
না না, বাবা স্পুন দিয়ে ট্রাই করছিল।
হুম, হয় না,
হ্যাঁ, স্পুন দিয়ে নয়, এটা একটু।
সময় লাগে।
হ্যাঁ।
বাবা একটু গুড় দিই।
আমাকে একটু গুড়টা পাস করে দাও তো।
এইভাবে সারা দিনটা হাসি মজার মধ্যে দিয়ে পিঠে পায়েস পাটিসাপটা বানিয়ে আবার সেগুলো দিয়ে মহানন্দে ভুড়ি ভোজ সেরে হই হই করে দিনটা কাটলো। আর আমার পৌষ পার্বণের গল্পের নোটে গাছটিও মুড়লো। আজকের মতো বিদায়, আবার দেখা হবে আর একটা নতুন গল্পে। তোমরা সবাই খুব ভালো থেকো। বাই।